আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
আসুন আমরা সবাই ওই কুলাঙ্গারদের পরিচয় জেনে নেই। কুমিল্লা থেকে তথ্য ও ভিডিওচিত্রে আমাদের সহকর্মী মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। কুমিল্লার বরুড়ায় গত চব্বিশ সেপ্টেম্বর উপজেলার আড্ডা ইউনিয়নে এক তরুণীকে তুলে নিয়ে জোরপূর্বক সংঘবদ্ধ ধর্ষণ করে। মামলা সূত্রে জানা যায়, উপজেলার আড্ডা ইউনিয়নের আল জামিয়াতুল আরাবিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে ভুক্তভোগী তার ভাতিজি মোবাশিরা নাভা এবং ভাগ্নি আনিকা তোবা জারাকে মাদ্রাসা ছুটি হলে সাথে নিয়ে বাড়ি বেউলাইন জুনি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কয়েক গজ হাঁটার পর রিকশার জন্য অপেক্ষা করে। সেখানে একদল যুবক এসে ভুক্তভোগী তার নাম, বাবার নাম, বাড়ি কোথায় জিজ্ঞেস করে। পরে সে তার সকল উত্তর দেয়। তার সাথে থাকা ভাতিজি ও ভাগিনীকে চকলেটের লোভ দেখিয়ে দূরে নিয়ে যায় এক যুবক। এদিকে ভুক্তভোগীকে মুখ চেপে ধরে পাঁচশো গজ দূরে মালেক মাস্টারের মেশিন ঘরে নিয়ে তার বোরকার মুখোশ দিয়ে তার হাত বেঁধে সংঘবদ্ধ ধর্ষণ করে এবং ধর্ষণের ভিডিওচিত্র ধারণ করে। এ ঘটনায় তিনজনের নাম উল্লেখ করে বরুড়া থানায় মামলা করেছে ভুক্তভোগীর পরিবার। এক মোহাম্মদ মানিক হোসেন, পিতা শফিকুর রহমান, গ্রাম পশ্চিম আড্ডা, বাইল্লার বাড়ি। প্রতি বাজারের দিন আড্ডা মাছ বাজারে মাছ বিক্রি করে, দেখলেই পীর সাহেব মনে হবে। কিন্তু বাজার সিন্ডিকেট থেকে শুরু করে অনেক ধর্ষণ পর্যন্ত এমন খারাপ কাজ নেই যা সে করে নাই। বাবা ছেলে মিলেই তারা এমন জঘন্য কাজ করে থাকে। দুই মোহাম্মদ রুবেল হোসেন, পিতা দুলাল মিয়া, গ্রাম পশ্চিম আড্ডা, বাইল্লার বাড়ি। আড্ডা সোনালী ব্যাংকের সামনে অটোরিকশায়ের সিরিয়াল মেনটেন করে আর বাজারের মহিলাদের দিকে খালি কুনজর দেয়। তিন মোহাম্মদ বাপ্পি হোসেন, পিতা বাচ্চু মিয়া, গ্রাম পশ্চিম আড্ডা, বাইল্লার বাড়ি। নেশার জগতের এমন কিছু বাদ নাই যেগুলো সে করে নাই। এ বিষয়ে বরুড়া থানা ওসি কাজী নাজমুল হক জানান, মামলা রুজু করা হয়েছে এবং আসামিদের দ্রুত ধরতে অভিযান চলছে। এদের দ্রুত বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। কোনো দালাল যদি এসব বিষয় নিয়ে মধ্যস্থতা করতে আসে তার পরিচয়ও গোপন থাকবে না। যদিও কাল একজন দালাল আসছিল, সে যদি চুপ না থেকে তার পরিচয় ও আড্ডাবাসীর কাছে আমি তুলে ধরা হবে বলে জানান। এ ধারাবাহিকতায় আজ বরুড়ার আড্ডাবাজারে সাধারণ জনগণ ও মাদ্রাসার শিক্ষক ছাত্রদের পক্ষ থেকে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
আমরা শুনতে পাচ্ছি যে দর্শনকারীর ঠাঁই নাই আমার সোনার বাংলা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার আড্ডা বাজারে।
Bangladesh public television, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।